জীবন কল্পনার মতো না, বাস্তবটা বড়ই কঠিন। জীবন যুদ্ধে প্রতিদিন জয়ী হতে পারে কতজন? প্রতিনিয়ত জীবনকে যুদ্ধ করেই চালিয়ে যেতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি আমার নতুন আরেকটা ব্লগে। আশা করছি সবাই ভালো আছেন। সকালে ঘুম থেকে উঠে মিষ্টি রোদের দেখা, আর ঘুম থেকে একটু লেটেই ওঠা হয়েছে। আপনাদের ভাইয়ার কথা, আমি যখন ঘুম থেকে উঠব তখনই আমার জন্য সকাল। আমি যেহেতু অসুস্থ, প্রতিদিনই আমার ঘুমের ওষুধ নিয়ে তারপর ঘুমাতে হয়। রাতে না হলে সারা রাত এক ফোঁটাও ঘুম হয় না। তো আমি ঘুমের ওষুধ নেওয়ার কারণে সকালে আর্লি মর্নিংয়ে উঠতে পারি না, এটা আমার খুব খারাপ লাগে। আমি চেষ্টা করি অনেক সকালে ঘুম থেকে উঠে আমার সংসারের কাজগুলো করতে, কিন্তু এটা আর আপাতত আমাকে দিয়ে হয় না। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আবার আগের নিয়মেই খুব সকাল সকাল উঠতে পারি। তো ঘুম থেকে উঠে আমার রুমটাকে আমি গুছিয়ে এই যে বারান্দার গাছগুলোতে পানি দিয়ে দিচ্ছি। এখন বাজে সকাল 9:30। তো আমি 9টার দিকে ঘুম থেকে উঠেছি। উঠে তারপর আগে বিছানাটা গুছিয়ে তারপর ফ্রেশ হয়েছি। ফ্রেশ হয়ে আমার বারান্দার গাছগুলোতে পানি দিলাম, দেন এখন নাস্তা করতে বসলাম। তো আমি সকালে বেশিরভাগ রুটি খাই, এটা আমার নিয়মিত যারা ব্লগ দেখেন তারা জানেন। সকালে আমার ভাত খেতে ইচ্ছা করে না, কিন্তু বাসার সবাই ভাত খায়। তা আমি আজকে যেহেতু ঘুম থেকে উঠে নাস্তা বানাতে লেট হয়ে যাবে, ক্ষুধাও লেগেছে, তো আপনাদের ভাইয়া হোটেল থেকে আমার নাস্তাটা আনিয়ে দিয়েছে। তো নাস্তাটা করে এখন আমার ঘরটাকে আমি গুছিয়ে নিব। যেহেতু বিছানাটা গুছিয়েই আমি অন্যান্য কাজে চলে গিয়েছিলাম, তো এখন ঘরের কাজগুলো এক এক করে করে নিব। আর এই কর্নারটা আমার এত পরিমাণে ধুলা হয়, ধুলা একেবারে ভেসে থাকে, তো কর্নারটা তো প্রতিদিনই পরিষ্কার করতে হয়। তো একটা ভাইয়া আমাকে কমেন্ট করেছিলেন যে এই কর্নারটা একটু ভালোভাবে দেখিয়ে দিতে, তো তার উদ্দেশ্যে আমি এই কর্নারটা দেখিয়ে দিলাম যে আমার এই কর্নারটা দেখতে এই রকম। ভাইয়ার নামটা যদিও এই মুহূর্তে আমার মনে নেই, কিন্তু তার কমেন্টটা আমার কর্নারটার কাজ করতে এসে মনে হয়েছে। আমাদের কিন্তু এরকম হয় যে অনেক আপু ভাইয়ারা কমেন্ট করেন, কিন্তু নামগুলো ভুলে যাই। হঠাৎ করে কাজ করতে গিয়ে, blog তৈরি করতে গিয়ে কমেন্টের কথাটা মনে পড়ে যায়। তো এই যে কর্নারে যেই ফুলটা ছিল ওটাও একটু ঝেড়ে ঝুড়ে তারপর চলে আসলাম ছেলের রুমে। আর ভিডিওর এই পর্যন্ত যারা যারা ক্লিক করেছেন তাদের উদ্দেশ্যে একটা কথা মনে করিয়ে দিচ্ছি, আপনি যদি আমার ভিডিওটা ক্লিক করে থাকেন তাহলে মনে করে একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমার ভিডিওতে আজকে নতুন ক্লিক করে থাকেন তাহলে ভিডিওর শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিও দেখতে দেখতে কোথাও কোনো অংশ ভালো লেগে যেতে পারে। আর আপনি চাইলে সাবস্ক্রাইব করে অল অপশন বাটনটা ক্লিক করে রাখতে পারেন। এতে করে আমি নতুন যত ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। এই ভিডিওটা করা ছিল বৃহস্পতিবারের, তো ভয়েস দেওয়ার জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো ছেলের যেহেতু স্কুল খোলা, ছেলে স্কুলে চলে গেছে, তো ওর রুমটা আজকে আমি একটু নিজেই পরিষ্কার করে দিচ্ছি। ওর কাজগুলো ও নিজেই করে যতটুকু পারে, তারপরে তো ছেলে মানুষ, মেয়েদের মতো করে তো আর গুছিয়ে রাখতে পারে না। তো আমি নিজেই মাঝে মধ্যে ওর রুমটাকে গুছিয়ে দিই, যদিও শরীরটা তেমন একটা ভালো নেই, তারপরেও চেষ্টা করি যে বাসাটা সবসময় পরিষ্কার পরিপাটি রাখার। তো ওর টেবিলের ওপরটাও আমি একটু মুছে পরিষ্কার করে দিচ্ছি। আর দেখেন এত বড় ছেলে, ক্লাস 10-এ পড়ে, ও কিন্তু পরীক্ষার্থী, এসএসসি পরীক্ষার্থী, অথচ ওর টেবিলের ওপরে কিন্তু খেলনা নিয়ে সবসময় খেলবে আর পড়াশোনা করবে। আপনাদের বাচ্চাদের বেলায়ও কি এরকম হয় যে এত বড় হয়ে গেছে এখনও বাচ্চা বাচ্চা আচরণগুলো রয়েই গেছে? মনে হয় যে ও এখনও ছোট মানুষ। ও কিছু কিছু জিনিস টেবিলের ওপরেই রেখে দেয়। তো আজকে আমার ভয়েস দিতে যে কেমন যেন একটু জড়িয়ে আসছে, তো আমার যদি কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে শরীরটা ভালো নেই, আমি যে ভয়েস দিচ্ছি তো এই মুহূর্তে আমার শরীরটা খুবই অসুস্থ। গতকালকে রাতে আমি একেবারেই ঘুমাতে পারিনি প্রচণ্ড মাথা ব্যথার কারণে। আমার যেহেতু দীর্ঘ অনেক দিন অসুস্থতার কারণে প্রচুর পরিমাণে মেডিসিন নিতে হয়েছিল, তো মেডিসিনের কারণে আমার একটু ব্রেনে সমস্যা হয়ে যায়। তো সেই কারণে আমার প্রায়ই এখন প্রচুর পরিমাণে মাথা ব্যথা থাকে। আমি যদিও ডক্টর দেখাচ্ছি, তো মেডিসিনও নিচ্ছি, আগে থেকে একটু কম আছে, কিন্তু হঠাৎ করে গতকাল রাত থেকে আমার প্রচুর পরিমাণে আবার মাথা ব্যথা। তো ভাবলাম এই ভিডিওটা যেহেতু করা ছিল ভয়েস দেওয়ার জন্য, আমি ভিডিওটা আপলোড দিতে পারছি না। তো যতই কষ্ট হোক, যতই মাথা ব্যথা থাকুক না কেন, ভয়েস দিয়ে আমি ভিডিওটা আপলোড করে দিই আমার ভাই বোনদের জন্য। তো কথা বলতে বলতে কিন্তু ওর রুমটা আমি একেবারে গুছিয়ে পরিষ্কার করে চলে আসলাম ড্রয়িং রুমে। এখন ড্রয়িং রুমটাও আমি গুছিয়ে নিব। আমার বাসাটা যেহেতু দক্ষিণ সাইডে আর অনেক বেশি খোলামেলা, তো যতই ঝাড়াঝাড়ি করি না কেন আমার বাসার ধুলা যেন শেষ হয় না। ওই যে আমরা টিভিতে অ্যাড দেখেছিলাম না আগে, যে যতই চাপাচাপি করো না কেন চাই RFL tubewell, তো আমার অবস্থাও ঠিক এইরকম, যতই আমি ঝাড়াঝাড়ি করি না কেন আমার রুমের ধুলা কখনোই যায় না। তো এই যে ধুলা, এই ধুলামুক্ত কবে যে হব জানি না। তো আমার বাসাটা চেঞ্জ করার খুব ইচ্ছা, ছেলের এসএসসি পরীক্ষার জন্য বাসাটা আপাতত চেঞ্জ করতে পারছি না। তারপরও যদি আমার ফ্ল্যাটেই ওপরের দিকে ফ্ল্যাট খালি হয়, ওপরে উঠে যাওয়ার চিন্তাভাবনা আছে। যদি ওপরে উঠে যেতে পারি তাহলে আমি আর বাসাটা চেঞ্জ করব না। তো এই সিদ্ধান্তই আছে আপাতত। বাসা মোটামুটি আমি অনেক দেখেছি, তো এই বাসার মতো খোলামেলা হয় না। আর আমি বাসাটা চেঞ্জ করতে চাচ্ছি, দোতলায় আর আমার থাকতে ইচ্ছে করে না। রাস্তার পাশের বাসা হওয়াতে যত ধুলাবালি তো বাসায় আসি, সেই সাথে গাড়ির হরেন প্লাস নিচের যত চিল্লা চিল্লি চেঁচামেচি, মানে সব শব্দগুলা বাসার ভিতরে চলে আসে। খুবই খারাপ লাগে। আর ইদানিং যেন অনেক বেশি বিরক্ত লাগে আমার, যেহেতু শরীরটাও ভালো নেই, মাথাটাও প্রচণ্ড ব্যথা থাকে। তো সব কিছু মিলিয়ে এখন আর দোতলায় থাকতে ইচ্ছা করে না। তো ড্রয়িং রুমটা গুছিয়ে এই তো চলে আসলাম ডাইনিংয়ে। ডাইনিংয়ের টেবিলটা একটু মুছে পরিষ্কার করে তারপর অন্যান্য কাজগুলো করে নিব। আসলে আমি সবসময় রুটিন মাফিক কাজ করি, আমার এটা একটা রুটিন হয়ে গেছে যে এই কাজগুলো আমরা যারা গৃহিণীরা আছি আমাদের কিন্তু সকালে ঘুম থেকে উঠলেই আমরা জানি যে কিভাবে আমাদের কাজগুলো করতে হবে, কোন নিয়মে করলে আমাদের কাজগুলো খুব দ্রুত করা যাবে। তো যারা যারা নতুন গৃহিণী আছেন তারা আশা করছি আমাদের এই ধরনের lifestyle blog দেখে আপনারা অনেক কাজ শিখতে পারেন। এটা আমার ব্যক্তিগতভাবে মতামত যে আমরা যেই নিয়মে কাজগুলো করি আপনারা দেখে হয়তো কিছুটা হলেও উপকৃত হবেন।
তো আমি টেবিলটা মুছে তারপর এই যে খুব সিম্পলভাবে টেবিলের ওপরে ফুলদানিটা আর টিস্যু হোল্ডার আর একটা লবণদানি রেখেছি। তো আমার সংসারে সব কাজ শেষ, অফ ক্যামেরা রান্না বান্না করে ছেলের জন্য এখন খাবার নিয়ে যাব। তো গোসলও শেষ, এখন আমি রেডি হয়ে নিব ছেলের খাবার নিয়ে যাওয়ার জন্য। তো আমি সব কিছু নামিয়ে নিচ্ছি হাতের কাছে, ঝটপট করে যেন রেডি হয়ে নিতে পারি। ওর যেহেতু শীতকালীন রুটিন চলে আসছে, আগে 2:25-এ ওর টিফিন টাইম ছিল আর এখন 2:10-এ। তো আমার বাসা থেকে 2টা বাজার অন্তত 10-15 মিনিট আগেই বের হতে হয় ওর খাবারটা নিয়ে। তো আমি কিন্তু রেডি হয়ে পড়েছি। আর আমার এই যে ড্রেসিং টেবিলের যেই গ্লাসটা একটু কেমন ঘোলা ঘোলা দেখাচ্ছে, এটা কিন্তু আসলে ময়লা না, এই গ্লাসটা কেমন যেন একটু নষ্ট হয়ে গেছে। তো একটা ড্রেসিং টেবিল আমার নেওয়ার চিন্তাভাবনা আছে, তো যখন আমি ড্রেসিং টেবিলটা নিব তখন এই গ্লাসটাও আমি চেঞ্জ করে এই ড্রেসিং টেবিলটা ছেলের রুমে দিয়ে দিব। ওর ড্রেসিং টেবিলটাও অনেকটা নষ্ট হয়ে গেছে। আসলে ড্রেসিং টেবিল বানিয়ে নিলে ভালো গ্লাস দিয়ে তখন ভালো পড়ে, আর রেডিমেড কিনলে তো আর গ্লাসগুলো ভালো পড়ে না। তো আমি কিন্তু রেডি হয়ে এই যে অলরেডি এখন বেরিয়ে পড়ছি ছেলের খাবারটা নিয়ে। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। তো ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।